নমস্কার বন্ধুরা, এবার বিহারের মোট ভোটার সংখ্যা সাত কোটি বিয়াল্লিশ লক্ষ। তাদের মধ্যে নতুন ভোটারের সংখ্যা চোদ্দ লক্ষ। বিহারে এসআইআর শেষ হবার পরে শুরু হচ্ছে বিহার বিধানসভা নির্বাচন। বিজেপি ও নীতিশের দখলে ছিল বিহার। কার দখলে যাবে বিহার? কবে থেকে শুরু হচ্ছে বিহার বিধানসভা নির্বাচন? সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ। কবে ফল ঘোষণা হবে বিহারের, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বিহারে মোট বিধানসভা কেন্দ্র দুশো তেতাল্লিশটি। এর মধ্যে এসসি তালিকাভুক্ত আসন আটত্রিশটি, এসটি তালিকাভুক্ত আসন দুটি। এবার বিহারে মোট ভোটার সংখ্যা সাত কোটি বিয়াল্লিশ লক্ষ। তাদের মধ্যে নতুন ভোটারের সংখ্যা চোদ্দ লক্ষ। মুখ্য নির্বাচন কমিশন জানিয়েছেন, বিহারে প্রতি বুথে সর্বোচ্চ বারোশো ভোটার ভোট দেবেন। মোট নব্বই হাজার সাতশো বারোটি ভোট গ্রহণ কেন্দ্রে ভোট নেওয়া হবে। ভোট গ্রহণের পর্বে নিরাপত্তার দায়িত্বে থাকবে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। কোনো ধরনের হিংসাত্মক ঘটনাকে কমিশন বরদাস্ত করবে না বলে জানিয়েছে মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার। বিহার বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। আগামী ছয় এবং এগারোই নভেম্বর দুই দফায় ভোট গ্রহণ হবে বিহারে। ভোট গণনা হবে চোদ্দই নভেম্বর, এমনটাই জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার। কার দখলে থাকবে বিহার? কে কত আসন পাবে? কি হবে বিহারের সমীকরণ? কার ঝুলিতে যাবে কতগুলি আসন? বিস্তারিত ভিডিও আসছে পরবর্তী পর্বে। Thanks for watching.